সমুদ্রে স্নান করা শেষ, অনেক লোক এখনো স্নান করছে। বিশাল জনসমুদ্র যাকে বলে, সমুদ্রের মধ্যে জনসমুদ্র। তো যাই হোক, আমাদের স্নান করা হয়ে গেল, আমরা এখন হোটেলে ফিরছি। তো এই যে আমাদের যে ঝাউবনটা দেখিয়েছিলাম, সেই ঝাউবনটার মধ্যে দিয়ে ফিরবো আর কি। এই ঝাউবনের মধ্যে দিয়ে ফিরলে সেই যে একটা অনুভূতি, সেটা হবে আর কি।
সোজা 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 চল।
এই বাচ্চা কাঁদে না, বাচ্চা কি করবে? ও কেন কাঁদছে কেন? ও কাঁদছে কেন? আরো যাবে?
কিছু কম, আচ্ছা কিছু কম।
টুপিটা মাথা দাও, ঘুম এসছে এখন, দেখো না।
দেখেছো?
এখানে কজন আসবে?
এদিক দিয়ে রাস্তা আছে।
আরে তুমি দীঘায় হেলে যদি ঝাউবনি না গেলে আরে কিসের জন্য?
এই ঝাউবনের মধ্যে আমরা যাচ্ছি। হুম, ঝাউবনের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি, ঢুকবো এখন ঝাউবনে। এই যে
ও কাঁদছে কেন রে?
সেই ঝাউবন,
স্নান করা বেশি হয়ে গেছে। এদিকটায় গিয়ে দেখো।
ঝাউবন, এই সেই ঝাউবন। ওহ কি অপূর্ব, ফাটাফাটি। ঝাউ গাছ অনেক দেখেছি, ঝাউবন কমই দেখেছি। সমুদ্রের ধারে ঝাউবন, পাহাড়ের ধারে ঝাউবন দেখেছি অবশ্য, সমুদ্রের ধারে ঝাউবন। পাহাড়ের ধারে ওটা ঝাউবন হয় না? পাহাড়ে যেগুলো যেগুলো হয় এগুলো ঝাউবন না? কি গান হচ্ছে ওটা?
তো পাইন ফার,
পাইন ফার ওগুলো না? এইটা ঝাউবন,
ঝাউবন ছিল
এইটা ঝাউ গাছ না? একটা মোটা গুড়ি হয় যেটা পাহাড়ে দেখা যায়, ওটাকে কি বলে? হ্যাঁ, ফার ওগুলো না?
পাইন ফার দেবদারু ওইসবই হয়। দেখো বসার জায়গা করে দিয়েছে, দেখো কি সুন্দর। ওটা দেখাও, এগিয়ে এসে এগিয়ে এসে দেখাও।
এগোতে হবে না, এখান থেকে দেখানো যাবে। এই বসার জায়গা, সমুদ্র দেখার জন্য, দেখার জন্য। আর এখানে সেই যে বিকালে ভোরের ফুল সুমিত্রা মুখার্জি দোল খাচ্ছিল, হ্যাঁ, ওই সৌরিশ, বিকালে ভোরের ফুল সুমিত্রা মুখার্জি দোল খাচ্ছিল এই গাছগুলোয়, দুটো গাছে দোলনা বেঁধে দোল খাচ্ছিল।
হ্যাঁ বলো দাদা। হ্যাঁ হ্যাঁ, এই সেই ঝাউবন, বিকেলে ভোরের ফুল, আমাদের গুরুদেব উত্তম কুমার, প্লাস হচ্ছে আরো প্রচুর সিনেমা, টেলিফিল্ম, তৎকালীন সিরিয়াল এখানে শুটিং হয়েছিল।
আমরা এখানে সব ছবি তোলা হয়ে গেছে।
এই ঝাউবন, এই সেই ঝাউবন।
মানে সব তো শেষ, এইটুকু অবশিষ্ট আছে।
হ্যাঁ,
আগে তো পুরোটাই ঝাউ, অনেক ঝাউ, বিরাট বড় ঝাউবন ছিল, সেই ঝাউবন তো
বিশাল বড় ঝাউবন ছিল।
ওই ছবিগুলো দেখো, এই ঝাউবনের ছবি তোমরা তো দেখলে না, আমি তুললাম এদেরকে দিয়ে।
আর নেই।
আরে না,
এই দেখো, এইদিকে দেখবে, আরো দেখো,
আমার আমার একটা ছবি তুলে দাও,
এই দেখো, এই দেখো,
এই কাম here,
আমার একটা ছবি তুলে দাও, আমার আমার একটা ছবি তুলে দাও,
দেখো দেখো, নিশ্চয়ই।
come here.
আমার একটা ছবি তুলে দাও।
ঝাউবনে এসছি আর কাপেল যদি ছবি না তুলি তার কিসের ঝাউবন?
এইখানটা যাও, এইখানটা যাও, দুজনে মুখ বার করবে, আমি এখান থেকে তুলবো। পুরোটা আসলে হবে না, বডি দেখালে হবে না, খালি মুখটা বেরোবে।
আমি এইভাবে থাকবো, ওইভাবে থাকবে, এইভাবে ঘাড়ে হাত দেবে। তুমি শুধু মুখটা তুলবে এই ফ্রন্ট থেকে, ফ্রন্ট থেকে দাদা।
তারপর এখানে গান চালু হবে, সে গানের তালে তালে সেই শুটিংয়ের জন্য নাচবে তোমরা।
হ্যাঁ, এবার তুমি ঝাউবনটা তুলবে না দিয়ে এবার তুমি এ করো, ও সাথে আমার ছেলে থাকে,
দুটোই তুলবো। আমার তো তুললাম, সমুদ্রটা দারুণ আসছে, ঝাউবন সমেত সমুদ্র।
তখন কেন যাবো দাদা? ফুটো এটাকে কোলে নি, এটাকে ঘাড়ে হাত ধরি।
দাঁড়া, এই একবার একবার।
এই
এই মা মা করছিস কেন? মা বাবার সঙ্গে প্রেম করছে মানে, আর মা মা করে যাচ্ছে।
তাকাও সরিস, তাকাও। আমি লাইভ চলাকালীন তোমার ছবি তুলবো। লাইটের ইয়েটা কমে গেল, লাইটের তেজটা কমে গেল, ভালো আসে না। ঠিক আছে, লাইভ নিয়ে নিলাম।
এইখানটা একটু দেখো, এইখানটা দাঁড়িয়ে
আমার একটা ছবি নিও না রিদা। এই এই যে ঝাউ গাছে, এই দেখো ঝাউ গাছে হাত দিয়ে দাঁড়িয়ে আছি,
লাউ গাছে হাতে পারবো না বাবা, এদিকে আয়।
ঝাউ গাছে হাত দিয়ে দাঁড়িয়ে আছি।
হ্যাঁ।
নাও।
এই আচ্ছা ঠিক আছে, দাদা আমার দুজনে একটা ছবি তুলে দিও।
এই গামছাটার একটা বিশেষ বৈশিষ্ট্য আছে। আমরা পুরুলিয়া ট্যুরে যে গেছিলাম, এই সেখানে গিয়ে গামছাটা দিয়েছিল। এটা হচ্ছে আদিবাসী গামছা, আদিবাসীদের বানানো গামছা। এই গামছা কিন্তু আপনি নর্মালি পাবেন না কোথাও, এই গামছাগুলো আদিবাসী গামছা।
এই আমার গিন্নির এতেও গামছা, ওই পুরুলিয়ার ট্যুরের গামছা।
হ্যাঁ, সেই গামছা, সেই গামছা এই যে আরেকজনের, আরেকজনের। তা আমাদের প্রতিবারই, হ্যাঁ প্রতিবারই কোনো ট্যুরে কোনো না কোনো গিফট আমাদের।
পুরুলিয়ার গামছা এত ভালোই হয় যে এগুলো সব কাজে সফট মানে,
এত সফট,
এবং
আর পুরো একবার পিওর কটন, একবারে পিওর
হ্যাঁ
এবং
কটন।
তাহলে
দেখে আমার কোন গানের কথা মনে আসছে, এই যখন গামছাটাকে পুরো ঘোমটা বানিয়ে দিয়েছে তখন মনে হচ্ছে কাদের কুলের বউ গো তুমি কোন গোকুলের ললনা।
না, হুম অ্যাকচুয়ালি আমাদের প্রত্যেকটা ট্যুরেই কিছু না কিছু আমাদের গিফট দেওয়া হয়। যেমন কৌশিকদা যে গেঞ্জিটা পরে আছে, এই যেটা টি শার্টটা, এই টি শার্টটা আমাদের এবারে ট্যুরে সবাইকে একটা করে গিফট করা হয়। এমনকি বাচ্চাদেরকেও, এই ছোটো ছোটো তিনটে বাচ্চা এসেছে তাদের জন্যও আমরা, না আমরা পরবো তারা দেখবে এটা হয় না, তো তাদের জন্য আমরা আর কি। হ্যাঁ, যাই হোক, আজ সারাদিনটা বেশ ভালোই কাটলো আমাদের। গতকাল মেনু ছিল চিকেন, দুপুরে ছিল পমফ্রেট মাছ, রাতে ছিল চিকেন। আজকে দুপুরে কি আছে জানি না, রাতে মাটন আছে, দুপুরে কি আছে জানি না লাঞ্চে। সকালে সুন্দর লুচি, তরকারি, ডিম সেদ্ধ আর জিলাপি। লুচিগুলো বানিয়েছিল অপূর্ব, খাস্তা খাস্তা একদম দারুণ, গরম গরম একদম। হ্যাঁ, জিলাপিগুলো সব থেকে বড় কথা, গরম জিলাপি, মানে হোটেলের মধ্যে জিলাপি বানাচ্ছে, তবে এত বড় বড় সাইজের জিলাপি, দুটো করে জিলাপি অত বড় বড় সাইজের হোটেলে বানানো। দেখুন দোকান টোকানে বানায় ঠিক আছে, তারা হোটেলের মধ্যে জিলাপি এইভাবে বানাচ্ছে।
আমাকে চারজন দিয়েছি, আমি দু পিস, এক পিস আমি খেয়েছি, আমার হাজবেন্ড এক পিস খেয়েছে, আর দু পিস এ খেয়েছি তুলে দিয়েছি।
হ্যাঁ না,
মনের মধ্যে নেই কোনো প্যাঁচ, যতই থাকুক জিলিপির প্যাঁচ।
চলো না দীঘার সৈকতে,
এই সেই ঝাউ গাছ, ঝাউ গাছের মধ্যে আমরা পুরো।
বনের শাখায় শাখায় শুরু হোক পথ চলা, শুরু হোক কথা বলা, শুরু হোক পথ চলা, শুরু হোক কথা বলা। এই সেই ঝাউবন। হ্যাঁ,
হ্যাঁ, আরেকটা গান করো সমুদ্র নিয়ে, সাগর ডাকে।
সমুদ্র নিয়ে এই ওটা প্রচন্ড কঠিন গান, পারবো না, ওয়ার্ড যাই না।
হ্যাঁ করো, অন্য একটা, অন্য একটা গান।
কি তুই সুইমিং পুল কোথায় দেখলি?
এই হিন্দি গান আসছে।
না, ওই গানটা চলো না দীঘারটাই আরেকবার করো,
চলো না দীঘার সৈকতে, ঝাউ বনের শাখায় শাখায়, শুরু হোক পথ চলা, শুরু হোক কথা বলা, শুরু হোক পথ চলা,
আমি একটু চেষ্টা করি।
কথা অবশ্যই একদম না, সেটা আমি তো গান পাই না একদম।
ওই আমার গলার অবস্থা কিন্তু খুব খারাপ, এই গলা কিন্তু গান হওয়া খুব মুশকিল, তবু আমি মনের হৃদয় দিয়ে গাইবো আর কি, গলা দিয়ে না। সাগর ডাকে আয় আয় আয়, আমার গানে জীবন আনে চলার ইশারায় আয়। কার গাওয়া গান?
আর তুমি করছি
তাই
হ্যাঁ,
এইটা
একদম না, আশা ভোসলে,
আরো কি বোঝায়
আরতি মুখার্জি এটা না, এটা আশা ভোসলে
দেখাচ্ছিলাম তো।
না, আশা ভোসলে না, আরতি মুখার্জি ঠিক।
কেটে দিয়ে গেল না।
তখন আমি এটা দেখাচ্ছিলাম না।
এখানে দেখতে পাবে একটা সুইমিং পুল।
না, আরতি মুখার্জি না, আশা ভোসলে।
কথা বলছো।
হ্যাঁ, মিতা চ্যাটার্জি গানটা রিমেক করেছে না?
ও
কোনটা
হ্যাঁ, মিতা চ্যাটার্জি খালি আশার গানগুলো রিমেক।
আচ্ছা, এই দেখো কাঁচ, এই কাঁচ দেখে
কোনটা কোনটা?
এই গানটা সাগর ডাকে আয়, আশা ভোসলে না?
এসো।
হ্যাঁ, ওটা আশা বসলে
আশা ভোসলে, অবশ্যই আশা ভোসলে।
এই আমার বউ কোথায়? আমার বউ
হারাইন গেছে, হারাইন।
হ্যাঁ, যেছে একটা সুন্দর হোটেল, প্রচুর হোটেল হয়েছে এখানে, পুরো কাঁচ। এই হোটেলটা দেখুন, পুরো কাঁচ দিয়ে দেখুন, ব্যালকনি পুরো।
হ্যাঁ,
ছেলেকে নাও, ছেলেকে নাও, ছেলেকে নাও, ছেলেকে নাও।
কি হলো, কি হলো?
সার সার সার।
না।
আরে তোমরা দুজন লাল জামা পরে।